আসসালামু আলাইকুম। আগামী 30 জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল ইয়ারের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের আন্তর্জাতিক ব্যবসায় বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ক্লাসে আমরা আন্তর্জাতিক ব্যবসায় বিষয়ের একদম লাস্ট মিনিটের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের সাজেশনে যে প্রশ্নগুলো আমরা তোমাদেরকে দেখিয়েছি, মানে দেখাবো, আমরা আশা করছি এগুলোর মধ্য থেকে তোমরা সব প্রশ্নই কমন পাবে। সেই সাথে পরবর্তী পরীক্ষাগুলোর লাস্ট মিনিটের সাজেশনের পিডিএফ ফাইলগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা প্রত্যেকটি পরীক্ষার সাজেশন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ঠিক 1 থেকে 2 দিন আগে তোমাদেরকে প্রোভাইড করে দিব। শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগের প্রথম প্রশ্ন হচ্ছে বিশ্বায়নের 4টি বৈশিষ্ট্য বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্যের ধরনসমূহ বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, স্বল্পোন্নত দেশের ব্যবসায়িক সুযোগ সুবিধা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, বিশ্ববাজারে প্রবেশের ঝুঁকিসমূহ আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, লেনদেনের ভারসাম্য সর্বদা সমান থাকে ব্যাখ্যা করো। কিভাবে বাণিজ্য হার নির্ধারিত হয় এ বিষয়টি লেখো। বাণিজ্য ভারসাম্য ধারণাটি ব্যাখ্যা করো। মুদ্রার অবমূল্যায়নের ফলাফল ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন, স্থির ও পরিবর্তনশীল বিনিময় হারের পার্থক্য লেখো। 10 নম্বর প্রশ্ন, বৈদেশিক মুদ্রার বিনিময় হার নির্ধারণের ক্রয় ক্ষমতার সমতা তত্ত্বটি ব্যাখ্যা করো। বিশ্বব্যাংকের উদ্দেশ্যবলী আলোচনা করো। আন্তর্জাতিক আর্থিক কর্পোরেশনের উদ্দেশ্যসমূহ লেখো। বহুজাতিক কর্পোরেশন গড়ে ওঠার কারণসমূহ আলোচনা করো। বিশ্ববাজারে প্রবেশের কৌশলসমূহ আলোচনা করো। যুক্তরাজ্যের ব্যবস্থাপনা পদ্ধতির বৈশিষ্ট্যসমূহ লেখো। 16 নম্বর প্রশ্ন, জাপানের ব্যবস্থাপনা পদ্ধতির 4টি বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরে দেখো গ বিভাগ, মানে খ বিভাগের 16টি প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। 1 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্যের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক বাণিজ্যের উদ্ভবের কারণসমূহ ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্যের তুলনামূলক ব্যয় সুবিধা তত্ত্বটি ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, বিশ্বায়নকে কেন নব্য সাম্রাজ্যবাদ বলা হয় সেটা তুলে ধরো। খ নম্বর প্রশ্ন, নারীর উপর বিশ্বায়নের ইতিবাচক প্রভাব বর্ণনা করো। বিশ্ব আইনগত পরিবেশ বলতে কি বোঝো? বিশ্ব আইনগত পরিবেশের উপাদানগুলো আলোচনা করো। আন্তর্জাতিক ব্যবসায়ের উপাদানগুলো বর্ণনা করো। অনুন্নত দেশে বাণিজ্য হারের প্রতিকূলতার কারণসমূহ উল্লেখ করো বা আলোচনা করো। বাংলাদেশের বাণিজ্য হার বৃদ্ধির উপায় আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, পরিবর্তনশীল বৈদেশিক বিনিময় হারের সংজ্ঞা দাও। পরিবর্তনশীল বিনিময় হারের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। বৈদেশিক বিনিময় হার নির্ধারণের তত্ত্বগুলো আলোচনা করো। বৈদেশিক মুদ্রা বিনিময় ব্যবস্থাপনা আর নীতিসমূহ আলোচনা করো। মুদ্রার অবমূল্যায়নের কারণসমূহ আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, ব্রেটন উডস সম্মেলন কি? বিশ্ব ব্যাংকের কার্যাবলী বর্ণনা করো। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। আন্তর্জাতিক তারল্যের সমস্যাগুলো আলোচনা করো। খ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারল্য সমস্যা সমাধানের ক্ষেত্রে আন্তর্জাতিক অর্থ তহবিল কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে? 14 নম্বর প্রশ্ন, এশিয়ান উন্নয়ন ব্যাংক বা যাকে আমরা সংক্ষেপে এডিবি বলি, এর লক্ষ্যসমূহ কি কি? এশিয়ান ব্যাংকের কার্যাবলী আলোচনা করো। আইএমএফ এর তহবিল উৎস বর্ণনা করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আইএমএফ এর ভূমিকা আলোচনা করো। বহুজাতিক কর্পোরেশনের জন্য চ্যালেঞ্জগুলো কি কি?
সেই সাথে 17 নম্বর প্রশ্ন হচ্ছে বৈশ্বিক ব্যবসায়ে কৌশল বলতে কি বোঝায়? আন্তর্জাতিক ব্যবসায়ের ঝুঁকিসমূহ বর্ণনা করো। 18 নম্বর প্রশ্ন, জাপানের ব্যবস্থাপনার উন্নয়ন প্রভাব বিস্তারকারী উপাদানগুলো বর্ণনা করো। মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপানের ব্যবস্থাপনা পদ্ধতির তুলনামূলক চিত্র দেখাও। প্রতিষ্ঠান পর্যায়ের স্বব্যবস্থাপনা কাঠামোর সংজ্ঞা দাও ও ব্যাখ্যা করো। যুগোস্লাভিয়ার স্বব্যবস্থাপনার পদ্ধতি বর্ণনা করো। শিক্ষার্থী বন্ধুরা, গ বিভাগ থেকে 18টি প্রশ্ন পড়লেই তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। সেই সাথে আবারও বলছি যে শেষ সময়ের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিতে পারো। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।